বন্ধুরা, আপনারা কি Ludo গেম খেলে ইনকাম করতে চান? তাহলে আমাদের এই অ্যাপসটা এখনই ইনস্টল করুন। আমাদের এই অ্যাপসের লিঙ্কটা আপনি ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কের ওপরে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তারপরে ডাউনলোড অ্যাপ, এরপরে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড এগেইন, এরপর একটা ক্লিক করে দিবেন। এই ওপেন অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই ইনস্টল অপশানে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল নেওয়ার জন্য অল্প একটু সময় নেবে। তারপরে এই মোর ডিটেলস এর উপরে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল এনিওয়ে এরপর একটা ক্লিক করে দিবেন। তারপরেই কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে, তার জন্য অল্প একটু সময় নেবে। তারপরে আপনি এই ওপেন অপশানে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আপনার অ্যাপসটা এইভাবে ওপেন হয়ে যাবে। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু এখানে জিমেল ও পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনার সাইন ইন হয়ে যাবে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব তাই আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিব। আমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আমরা এখানে first name, last name, email address, phone number ও ইন্টার পাসওয়ার্ড ও কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেব। আপনাদের বোঝার স্বার্থে আমি এখানে পূরণ করে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমরা এই রেজিস্টারে ক্লিক করে দেব। তারপর আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। আমাদের এই সাইটে আপনি দ্রুত ডিপোজিট ও দ্রুত উইথড্র দিতে পারবেন। অ্যাপসটা ইনস্টল করার পরে অ্যাপসের ভিতরে ভিডিও পেয়ে যাবেন, কিভাবে টাকা উইথড্র করবেন, কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে Ludo খেলবেন। তাই দেরি না করে বিনোদনের পাশাপাশি এখনই টাকা ইনকাম করা শুরু করে দিন।